আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে বানাইছেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা। লাকাদ কানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন দয়ালু, কেমন দয়ালু প্রভু, যিনি আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন, আবার বললেন লাকাদ কানা ইনসানা ফি আহসানি তাকওয়িম। তো এ নিয়ে আজকে কিছু কথা বলবো, যেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আসলে রমজানুল মুবারক মাস আল্লাহ তাআলা দাস বন্দেগীর মাস, ইবাদতের মাস, যেখানে আল্লাহ নিজে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রোজা আমাদের পরবর্তী গণের উপরে যেভাবে ফরজ করা হয়েছিল, ঠিক সেরূপভাবে আমাদের উপরে ফরজ করা হয়েছে। তো নেক আমলগুলি যদি আমরা করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশাল পুরস্কার রাখছেন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানানোর পর এত নাজ নিয়ামত ভোগ করতেছি আমরা। একটা মানুষ চাইলে আল্লাহর দাসত্ব বন্দী করতে পারে না। আপনি সুস্থ আছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, হ্যাঁ, দিনের কাজে বাইর হইতেছেন, যেখানে আল্লাহ বলছেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তুমি সুস্থ হও সূরাতুত তাওবার ভিতরে, অসুস্থ হও সর্বাবস্থা আল্লাহর রাস্তায় বাইর হও। নবীরা দিনের দাওয়াত দিচ্ছেন আল্লাহর জন্য, হ্যাঁ, তো আমরাও দিনের দাওয়াত, প্রত্যেক মুসলমানের জন্য দিনের দাওয়াত দেওয়া ফরজ। এবারে বলা হয়েছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তুমি যা জানো তা অন্যকে জানাই দাও। এই কথাগুলি যারা শুনবেন, <clears throat> শোনার পরে শুধু আপনি বসে থাকবেন না, শেয়ার করে আরেকজনকে শোনার ব্যবস্থা করে দিবেন, যাতে আরেক ভাই শুনতে পারে। যেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হ্যাঁ, জাহান্নাম থেকে তুমি বাঁচাও, তোমার আহালরে বাঁচাও। আহাল বলতে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন তা না, প্রতিবেশীও। আপনি বাইরের মানুষকেও দিনে দাওয়াত দিতে পারেন। আপনি দিনের কাজ করতেছেন, নামাজ রোজা করতেছেন, আরেকজনকেও বলতে পারেন। তো শুধু নামাজ রোজা করলেই দোয়া কবুল হয় না, দিনের দাওয়াত দিলে দিনের দাওয়াতের দ্বারা, কারণ আপনি যখন একজনের সাথে কথা বলবেন, প্রথমে কথাগুলি শুনবে আপনার কান, তারপরে অন্যজন শুনবে। তো এর জন্য দিনের দাওয়াত দেওয়া প্রত্যেক মুসলমানের জন্য মানে ফরজ।
যেখানে নবীরা দিনের দাওয়াত দিচ্ছেন, মুসা আলাইহিস সালাম দিচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিচ্ছেন, আদম আলাইহিস সালাম দিচ্ছেন, নূহ আলাইহিস সালাম দিচ্ছেন, প্রত্যেক নবীরা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, দিনের দাওয়াত দিচ্ছেন। তো এরপরে আপনার যে কথাটা বলতে চাইছিলাম যে এগুলা আসলে মানে এগুলা করলে পরে আল্লাহ তাআলা আমাদের জন্য কি এমন পুরস্কার রাখছেন। এই আল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যে আমার কাজ করবে, আল্লাহ নিজেই বলতেছেন যে অবশ্যই অবশ্যই আমি তাকে সাহায্য করব। কত বড় কথা, এর কথা কি হইতে পারে? তো এই রমজানুল মুবারক মাসে আমরা বেশি বেশি নেক আমল করব, অন্য ভাইকে নেক আমল করার কথা বলবো, সময় সময় থাকলে আল্লাহর রাস্তায় বাইর হবো দিনের দাওয়াতে, অন্যজনকে বলবো, দিনে একবার হলে একজন মুসলমানকে দিনে দাওয়াত দিব। কারণ আপনি নামাজ পড়তেছেন, আপনার প্রতিবেশী পড়তেছে না, আরেকজন রোজা রাখতে আপনি রাখতেছেন, আরেকজন রাখতেছে না, আরেকজন দিনের কাজ করতেছে না, তো আপনার জানাই দেওয়া তাকে আপনার জরুরি। তো যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন যে আমার কাজ করবে, তাকে আমি অবশ্যই অবশ্যই সাহায্য করব। এরপরে আমাদের জন্য বিশাল নিয়ামত রাখছেন জান্নাত। জান্নাতের 8টি দরজা, মানে জান্নাতের নিয়ামত না নিয়ামত নিয়ে ইনশাআল্লাহ অন্যদিন বিশাল লম্বা ভিডিও করব, কথা বলবো। তো যেখানে জরুরি কয়েকটা কথা বলবো, জরুরি জরুরি দেখি দেখি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে মানুষকে যেটা বলছিলাম প্রথমে, যে চাইলে মানুষ আল্লাহর কাজ করতে পারে না। আপনি একজন অসুস্থ ব্যক্তির কাছে যান, সে হয়তো আল্লাহ আল্লাহ বলতে পারবে, সুবহানাল্লাহ বলতে পারবে, কিন্তু সে দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়তে পারবে না, দাঁড়াইয়া হাঁটে গিয়ে ভালো একটা কাজ করতে পারবে না, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইতে পারবে না। এটাও একটা ভালো কাজের ভিতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইতেন, তো সে চাইলেই বসে কোরআন তেলাওয়াত করতে পারবে না। তো আপনি আমি আমরা যারা সুস্থ আছি, আমরা বেশি বেশি দিনের কাজ করব এবং নেক আমলগুলোর ভিতরে আমাদের রিয়া আছে কিনা, আমি যে ইবাদতি করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, রোজা করতেছি, হজ করতেছি, যাকাত করতেছি, উমরা করতেছি, মানে আমাদের ভিতরে রিয়া আছে কিনা। <clears throat> যদি রিয়া আসে তার সাথে সাথে তওবা করবো, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। কারণ তওবাকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেন। তো যে কথাগুলি আমি সামনে বলবো আপনারা শুনবেন তা না, কারণ কথাগুলি প্রত্যেকটা মানুষের লাইফে জীবন চলার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই জরুরি। কারণ এই ইমার্জেন্সি কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে কোরআন শরীফ, মানে কোরআন শরীফে আল্লাহ তাআলা 1600 বছর আগে বলে দিয়েছেন, আজকে সায়েন্স রিসার্চ করে সেই কথাগুলি পাইতেছে যে মানুষের নলেজ ভালো কাজ করে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন মানুষের হাতের মধ্যে 6টা জোড়া, নলেজের মেমোরি সেল যেটা, তো এটা বিশাল মেগাবাইট, হাজার হাজার কম্পিউটার এটার কাছে ফেল। কারণ তিনি কেমন প্রভু, তিনি কেমন রহমানুর রাহিম। পাশাপাশি গাছ দুইটা থাকে, একটার ফল মিষ্টি হয়, একটা ফল টক হয়, ঠিক কিনা? এরপরে আপনার দেখেন আপনি কেমন নাজ নিয়ামত দিয়েছেন আমাদেরকে। আপনি 3 দিন আগের বাসি খাবার আনলেই আপনার নাক দিয়ে শ্বাস নিলে বলতে পারেন এটা নষ্ট বা এটা গন্ধ ছড়াচ্ছে, বা আপনার জিহ্বায় দিলে বলতে পারেন এটা টক, এটা মিষ্টি, বা তরকারিতে লবণ বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে। ওয়ালিসানা ওয়াসাফাতাইন, জিহ্বা দিলেন, টু দিলেন। তো এই নাজ নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শত দাসত্ববন্দী করার পর কিছু মানুষকে আল্লাহ পরীক্ষা নেন। যেমন অসুস্থ যারা, বেমারি যারা, অনেকে অসুস্থ অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। তো এই রমজান মুবারকে আমরা সমস্ত বেমারিদের জন্য, কবরবাসীদের জন্য এবং যারা হালাল ইনকাম করতেছে এবং যারা প্রবাসে আছে, সমস্ত প্রবাসীদের জন্য আমরা দোয়া করবো, বেশি বেশি তওবা করবো, তাহাজ্জুদ পড়বো, ইফতারের টাইমে দোয়া করবো। ইফতারের টাইমে দোয়া কবুল হয়। আর সারাদিন গাছ থেকে, গর্তের পিপীলিকা থেকে সাগরের মাছ পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। তো এই কথাগুলি প্রত্যেকটা মানুষের জন্য একবারে একদম ইমার্জেন্সি। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা সুস্থ আছি আমাদেরকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আমরা অসুস্থ ব্যক্তিদের জন্য, কবরবাসীদের জন্য বেশি বেশি দোয়া করব এবং দোয়ার দ্বারা, জিকিরের দ্বারা, জিকির করলে, তেলাওয়াত করলে দুনিয়াতে রহমত বরকত নাজিল হয়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সদকা করলে, গরিব এতিম মিসকিনকে খাওয়াইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ মিটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। তো এই কথাগুলি প্লিজ দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন আর সবাইকে শোনার ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ অন্যদিন অন্য টপিক নিয়ে কথা বলবো। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।